Doctor APJ Abdul Kalam football tournament organized by বেওয়া ইয়ং সবুজ সংঘের আজকে তার শুভ সূচনা। শুভ সূচনা হচ্ছে ফরাক্কার বেওয়ার মাঠে। ইতিমধ্যেই বিশিষ্ট ব্যক্তিবর্গরা এসে পৌঁছেছে।
আজকে ডক্টর এপিজে আব্দুল কালাম কাপের শুভ উদ্বোধনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা প্রথমে বরণ পর্ব সেরে নেওয়ার পরে আমাদের অন্যান্য অনুষ্ঠানগুলো আমরা প্রথমে
একটু তোমরা ফাঁকা করে ছবি তোলার সুযোগ দিবে, হ্যাঁ? একজন থেকে মাত্র।
আপনারা একটু দুজন সাইডে চলে আসুন, এই সাইডে। আপনারা একটু সাইডে চলে আসুন। হ্যাঁ।
আমাদের আজকে ডক্টর এপিজে আব্দুল কালাম চ্যালেঞ্জ কাপের শুভ উদ্বোধন।
আসবে, আসছে।
সম্মানীয় আমাদের দেশের গর্ব, যিনি আমাদের দেশের ফুটবলকে প্রাক্তন অধিনায়ক ছিলেন, মাননীয় দীপেন্দু বিশ্বাস মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের এই ক্লাবের সদস্যরা।
একটু সকলে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন।
ওদিকে যাও,
দেখি চাচা একটু।
দীপেন্দু বিশ্বাস স্বাগতম। স্বাগতম, স্বাগতম। দীপেন্দু বিশ্বাস স্বাগতম। স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম। দাদা, একটু মোমেন্টোটা আপনাকে দিয়ে
স্মারক দেওয়া হচ্ছে, হ্যাঁ।
এটা খুলে দাও, সাউন্ড আসবে না।
সাউন্ড দরকার কি?
দুটো ঝুলো আমাকে দিও, আমি লাইটে।
ঠিক আছে।
এবং এই ক্লাবের সভাপতি, ওনাদের সভাপতি মাননীয় মহিবুল হক মহাশয়, ওনাকে বরণ করে নিচ্ছেন এই ক্লাবের সেক্রেটারি মাকসাদ শেখ।
যখন বরণ করবে না, সাইড, দাদার সাইড থেকে করবে। দাদা, হ্যাঁ, সাইড থেকে।
মাথাটা একটু দেখো এদিকে।
এবারে
সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
দাদা, একটু এদিকটা, এদিকটা, দাদা, এদিকটাই।
দাদা কই? দাদা একটু বাইরে গেল।
দেন, আপনি দেন।
বরণ করে নিচ্ছেন
বরণ করছে।
আমাদের সকলের প্রিয় মাননীয় ইলিয়াস মহাশয়।
একটু
মাথা, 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 মাথা। একটু সাইডে, একটু সাইডে, বন্টি। মাথা।
এবারে আমরা দাদা, এদিকটায় ঘুরে, দাদা, দাদা, এদিকটায়, হ্যাঁ, ঠিক আছে। এবারে ওটাকে হোক না, ঠিক আছে দাদা। এবারে আমরা বরণ করে নেব ডক্টর ওনাকে বরণ করে নিচ্ছে আমাদের ক্লাবের সহসভাপতি প্রথম বরণ করে
সুভাষ, হ্যাঁ, চলে আসো।
দিদি, এদিকে ঘুরে।
প্রত্যেকবারই বরণ করে চেনে।
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে? আর করবো?
এবারে বরণ করে নেওয়া হবে ওবায়দুর রহমান, পরিচিত মুখ। এখানে আমার সহকর্মী আজকে আমার
আগে যাবেন, আগে যাবেন।
আমার সহকর্মী প্রফেসর
একটু আগে আসুন, একটু।
তো বরণ করে নেওয়া হলো ওবায়দুলকে, খুব পরিচিত মুখ ওবায়দুর রহমান, আমরা এখানে পরিচয়গুলো বলছি না, মাঠে ময়দানে খুব পরিচিত মুখ, মাকসার সংস্কৃতি প্রেমী মানুষ।
গুডু গুডু।
আমাকে আহ্বান জানিয়েছে, লেগেছিল, ডাক দেওয়ার পরে ঘন ঘন বলেছে, এই মুহূর্তে বরণ করে নেওয়া হচ্ছে। এবারে আমাদের জাতীয় দলের ভূতপূর্ব অধিনায়ক তিনি করবেন।
আমরা এবারে বরণ করে নেব প্রফেসর সৈয়দ নুরুল হাসান কলেজের পলিটিক্যাল সায়েন্স বিভাগের অধ্যাপক কমল মিশ্র মহাশয়কে
Farakka APJ Abdul Kalam football tournament অনুষ্ঠিত হচ্ছে ফরাক্কা বেওয়া নেতাজি ময়দানে।
বরণ করলাম। তাড়াতাড়ি করো।
ইতিমধ্যেই মাঠের সমস্ত কার্যক্রম শেষ হয়েছে, অতিথিবর্গরাও ইতিমধ্যেই মাঠে উপস্থিত হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এখনও পর্যন্ত দর্শকদের যে আগমন ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে মাঠের চারি সাইডে।
এবারে আমরা বরণ করে নেব ফরাক্কা পঞ্চায়েত সমিতির সদস্য কাসিম ইরশাদ মহাশয়। আর কই সব মেয়েরা? ওয়াসিম মির্জা উনি কোথায়? আমাদের মাঝে অনেক অতিথিবৃন্দ রয়েছে, আমরা সকলকে একে একে আমরা বরণ করে নেব। আমাদের এখানে আছেন বিশিষ্ট সমাজসেবী আলমগীর শেখ, আমাদের মাঝে উপস্থিত আছে বিশিষ্ট সমাজসেবী আব্দুল গাফফার,
আজকে বেওয়া মাঠে খেলা হচ্ছে, মূলত কি কি বিষয় নিয়ে আজকে খেলা হচ্ছে, কার উদ্যোগে খেলা হচ্ছে?
এটা আমাদের বেওয়া মাঠে হচ্ছে ডক্টর এপিজে আব্দুল কালাম সাহেবের নামে খেলাটা হচ্ছে, চ্যালেঞ্জ কাপ।
বিশিষ্ট সমাজসেবী অশোক ঘোষ মহাশয় আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী জহুরুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত
আর এখানে সবাই আমরা মিলেমিশে এই খেলাটা করছি আর কি। হ্যাঁ, 3 দিনের ম্যাচ আছে, 16টা দলের খেলা এখানে।
আজকে থেকে খেলা শুরু হচ্ছে, চূড়ান্ত ফাইনাল খেলা কবে অনুষ্ঠিত হবে?
আছেন ফরাক্কা পঞ্চায়েত সমিতির রফিকুল আলম মহাশয় আমাদের মাঝে উপস্থিত
চূড়ান্ত ফাইনাল খেলা আপনার 26শে জানুয়ারি।
আজকে বিশিষ্ট অতিথি হিসাবে কারা কারা উপস্থিত রয়েছে আজকে মাঠে?
ওয়াসিম মির্জা মহাশয় আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী স্বপন ঘোষ মহাশয়।
এখানে বিশাল অতিথি বলতে আপনার আমাদের এক্স এমএলএ মইনুল হক সাহেব আছেন এবং ফর্মার ইন্ডিয়ান ফুটবলার দীপেন্দু বিশ্বাস সাহেব আছেন, আরও সবাই আছেন আর কি এখানে। এবং আমাদের ডক্টর মিশ্রিকা ম্যাডামও এসছেন ঝাড়খণ্ড পাকুড় থেকে।
খবর পেলাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি ইসমাইল বরণ করে নেওয়া হবে।
ইতিমধ্যে শোনালাম যে কিভাবে
সবুজ
মাঠে সেজে উঠেছে এবং কে কে উপস্থিত রয়েছে সমস্তটাই বিস্তারিত জানালো ক্লাবের সদস্যরা।
ইসমাইল শেখ মহাশয়কে আমরা যে অঞ্চলে
এখনো পর্যন্ত অতিথিবর্গদের বরণ পর্ব চলছে।
গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি
একে একে অতিথিবর্গদের বরণ করে নিচ্ছে ক্লাব কর্তৃপক্ষ। ফুটবল খেলোয়াড় প্রাক্তন দীপঙ্কর বিশ্বাস আজকের এই খেলায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছে এই বেওয়া ফুটবল ময়দানে। তাকে দেখার জন্য দর্শকদের যথেষ্টই ভিড় লক্ষ্য করা যাচ্ছে বেওয়া মাঠে। আজকে এই খেলার শুভ সূচনা হচ্ছে। আগামী 26শে জানুয়ারি অর্থাৎ প্রজাতন্ত্র দিবসের দিন এই খেলার চূড়ান্ত ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
এরকম একজন ফুটবলারের সঙ্গে জাতীয় দলের ভূতপূর্ব অধিনায়ক।
আপনারা সঙ্গে থাকুন, আমরা পরবর্তীতে আবার দেখাবো অতিথিবর্গরা মাঠে নামার পর। সঙ্গে থাকুন।
আমাদের দুটো।